তার মানে তুমি আসলেই প্রেগনেন্ট না? তুমি এতদিন আমার সঙ্গে মিথ্যা ছলনা করছো, বেইমানি করছো আমার সঙ্গে।
রাজ, বিশ্বাস করো আমি তোমার সাথে কোনো ছলনা করিনি।
তুই একটা বেইমান, তুই এতদিন আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস। তোর মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাই না। সাবধানে আসো। তুই আমার বউর গায়ে হাত দিলি কে?
কি ভাই? সরি ভাই, আমি খেয়াল করিনি।
সরি ভাই, মানে তোর কিছু কানা নাকি?
বৌমা, তুমি এসব কি করছো?
কই মা, কিছু না তো।
ঠিক আছে।
তার মানে তুমি এতদিন এই বেলুন পেটে দিয়ে প্রেগনেন্সির নাটক করছো?
না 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 মা, এটা আপনি কি বলছেন যে আমি প্রেগনেন্ট না?
তুমি এখনো মিথ্যে বলছো? তার মানে তুমি আসলেই প্রেগনেন্ট না। তাহলে তোমার পেটের ফুলা কমে গেল কি করে?
তার মানে তুমি আসলেই প্রেগনেন্ট না? তুমি এতদিন আমার সঙ্গে মিথ্যা ছলনা করছো, বেইমানি করছো আমার সঙ্গে।
রাজ, বিশ্বাস করো আমি তোমার সাথে কোনো ছলনা করিনি।
তুই একটা বেইমান, তুই এতদিন আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস। তোর মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাই না।
দেখলি তো বাবা, দেখলি? আমি তোকে আগেই বলেছিলাম এই মেয়েটা ভালো না, তো এই মেয়েকে আজকেই ডিভোর্স দিবি, তোকে আমি আবার বিয়ে করাবো।
ঠিক আছে, তুমি যদি আমাকে ডিভোর্স দিয়েই দিবা তাহলে আমার কথাটা শেষবারের মতো একবার শোনো।
আর কি নাটক করবি কর।
আমি কোনো নাটক করছি না। ডক্টর বলেছিল আমি আর কোনোদিন মা হতে পারবো না, কিন্তু এই কথাটা আমি তোমাকে জানাইনি। কিসের জন্য জানাইনি জানো? কারণ এই যে আমার শাশুড়ি আম্মা, সে তো আমাদেরকে মেনে নিতে পারে নাই বলো। তুমি আর আমি তো রিলেশন করে বিয়ে করেছিলাম, তাই না? তোমার কত কষ্ট হয়েছিল বাসা সবাইকে রাজি করাতে, কত যুদ্ধ সংগ্রামের পর মা বাবা আমাদেরকে মেনে নিয়েছে। কিন্তু মা বাবারা যদি জানতো আমি কোনোদিনও মা হতে পারবো না, তাহলে কি তারা আমাকে তোমার সাথে রাখতো? রাখতো না, তারা আমাকে বাসা থেকে বের করে দিত আর বলতো তোমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিবে। কিন্তু আমি তো এটা সহ্য করতে পারতাম না। আমি একটা নারী হয়ে কিভাবে এটা সহ্য করবো যে আমার স্বামীকে অন্য একটা মেয়ে টাচ করবে? এই জন্য আমি তোমাকে বলি নাই, সত্যিটা লুকাইছি আর পেটে বেলুন দিয়ে প্রেগনেন্ট হওয়ার অ্যাক্টিং করছি। এবার যদি তোমার মনে হয় যে আমাকে তুমি ছেড়ে দিবা, তাহলে ঠিক আছে, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিও।
দেখ বাবা, এই মিথ্যে নাটকের পাল্লায় পড়িস না, একদম বিশ্বাস করিস না।
হ্যাঁ মা, আমি মিথ্যা নাটক করেছি, কিন্তু সেটা আমার ভালোবাসার মানুষকে আমার কাছে রাখার জন্য, ও যাতে অন্য কোনো নারীর সংস্পর্শে না যায় সেজন্য। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
তুমি যাবে না।
আরে তুই সব কি পাগলামি করছিস? তুই ওকে তালাক দিবি, তোকে আমি আবার বিয়ে করাবো।
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। তুমি হয়তো আমাকে অন্য জায়গায় বিয়ে দিবা, আমার একটা বউ হবে, হয়তো অনেক সুন্দর বউ হবে, কিন্তু নীলের মতো ভালোবাসা পাবো না মা। ও অন্যায় কি করছে মা? ও তো ভালোবেসে আমার কাছে থাকতে চাইছে, আমাকে হারাতে চায় নাই।
এই তুই কি পাগল হয়ে গেছিস? আরে এই মেয়ে তো কোনোদিন মা হতে পারবে না, কোনোদিন তুই বাবা ডাক শুনতে পারবি না।
তাতে কি হয়েছে মা? আর এমনও তো হতে পারে যে আমার জন্য হয়তো নীলা মা হতে পারছে না। আমাদের যদি সন্তানের প্রয়োজন হয় মা, আমরা একটা এতিমখানা থেকে একটা বাচ্চা নিয়ে আসলাম, তাকে লালন পালন করলাম, আমাদের একটা সন্তান হলো মা, আর একজন ইতিমধ্যে তার বাবা মা খুঁজে পেল।
তুই ঠিকই বলেছিস বাবা, তুই আমার চোখ খুলে দিছিস। আসলে আমি অনেক ভুল করছি বৌমা, তুমি কিছু মনে রেখো না, আমাকে একটু মাফ করে দিও। আর এখন থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে। তুমি আমার কাছে এসো, এখন থেকে তুমি আমার মেয়ে হয়ে থাকবে।
ঠিক আছে মা।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।